Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখব Binary এডিশন, মানে Binary যোগটা কিভাবে হয়। আমরা খুব খেয়াল করে দেখব, কারণ Binary যোগটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা প্রত্যেকটা ভ্যালু এখানে শিখব কিভাবে যোগ করে। Binary যোগের ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, 0 এবং 0 যোগ করলে কত হবে? 0। জেনারেল সেন্সে বলবো, 0 এবং 1 যোগ করলে কত হবে আমাদের? 1। 1 এবং 0 যোগ করলে কত হবে আমাদের? 1। এখন আসি 1 আর 1 যোগ করলে কত হবে? Binary তে হবে অবশ্যই 1 0। এখন আসি এটা কেন 1 0 হবে? এটা অবশ্যই 1 0 হওয়ার একটা কারণ আছে। 1 0 হওয়ার কারণটা আমরা দেখি, 1 এবং 1 যোগ করলে কত হবে? নর্মালি 2 হবে। 2 এর Binary কত? 2 এবং 2 এর Binary কত? তার মানে এখানে কয় ডিজিট? 2 ডিজিট। 2 ডিজিট হইলে কত আসতেছে? 2 এবং 1। তাহলে 2 এবং 1 যদি এর যোগফল 2 হয়, 2 এর Binary কত হবে আমাদের? 2 অ্যাক্টিভ 1 0 থাকবে। তার মানে আমাদের দুই ডিজিটে কত আসবে? 1 1 যোগ করলে 1 0। 1 0 মানেই Decimal এ 2, Binary তে 1 0। Binary তে কত? 1 0। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখন আবার আসবো কিভাবে আমাদের এই ডিজিটগুলো ক্যালকুলেশন হয়। সাপোজ যদি আমাদের থাকে 1 1 যোগ করলে কত হবে? আমরা কিছুক্ষণ আগে দেখলাম 1 0 হবে। একটা হবে সামেশন, এই ডিজিটটা হচ্ছে সামেশন, সামেশন মানে যোগফল, আর এটা হচ্ছে ক্যারি। ক্যারি মানে কি? যেটা আমাদের হাতে থাকে, আমরা অনেকেই বলি হাতে থাকে, এই সেই ডিজিট যেটা হাতে থাকে, ক্যারি এবং সামেশন। আমরা অবশ্যই বুঝতে পারছি সামেশন কোনটা, ক্যারি কোনটা, এটা যেন অবশ্যই মনে থাকে, কারণ এটা নেক্সট টাইম আমরা অনেক জায়গায় ব্যবহার করব, ক্যারি এবং সামেশন। এখন আমরা আসবো Binary তে যে নাম্বারগুলো থাকে এগুলো যোগ হয় কিভাবে। সাপোজ একটা ভ্যালু দেওয়া থাকলো এ, এর মান হচ্ছে 12, এর মান কত? 12। আর একটা ভ্যালু দেওয়া থাকলো বি, বির মান হচ্ছে 8। এখন আসি 12-র Binary কত। আমরা খুব দ্রুত এগুলো Binary তে কনভার্সন করার জন্য 8421 এই ডিজিটটা ব্যবহার করব, 8421। এখন আসি 12-র Binary কত আমাদের? 8 এবং 4 যোগ করলে হয় 12, তার মানে এই দুইটা ডিজিট অ্যাক্টিভ থাকবে, তার মানে 1 1, বাকি দুটা 0। 8 হলে কি হবে আমাদের? এখানে 8 আছে, 8 হলে কত হবে আমাদের? শুধু 8 অ্যাক্টিভ থাকবে, বাকিগুলো কি থাকবে? 0 থাকবে। তার মানে আমরা ভ্যালু পাইলাম যদি a equal to এ ইকুয়াল টু 12 ধরি, তার মানে 12-র করসপন্ডিং 1 1 0 0 পাচ্ছি। একটু বড় করে লিখলাম বোঝার সুবিধার জন্য। বির মান কত ধরছিলাম? 8, 8-এর মানটা কত পাবো? 1 0 0 0। এবার এটা আমরা যোগ করব, যোগ করলে কত আসে আমাদের মানটা একটু দেখি। 0 এবং 0 যোগ করলে কত আসে? 0 0 যোগ করলে 0 হয়, 0 0 যোগ করলে 0 হয়, 0 আর 1 যোগ করলে কত হয়? 1, 0 আর 1 যোগ করলে কত হয়? 1। হাতে কোনো ক্যারি থাকে না, শুধু 1 1-এর ক্ষেত্রে হাতে ক্যারি থাকবে। এখন আসি 1 এবং 1 যোগ করলে কত হয়? 1 0, 1 আর 1 যোগ করলে কত হয়? 1 0। এখন আসি যদি আমরা 12 এবং 8 যোগ করি, এর যোগফল কত হবে? 20। তার মানে অবশ্যই আমাকে Binary টাও আমার 20 হবে, Binary টাও কত হবে? 20 হবে। 20 কিভাবে হবে একটু আসি, আমরা শর্টকাট করব, আমরা শর্টকাট করব বিসিডি কোডের মাধ্যমে। তার মানে 1 2 4 8 16, আমরা কত বিট নিলাম এখানে? 16, 16 পর্যন্ত নিলাম, কারণ এখানে একটা বিট বেড়ে গেছে, 1 2 3 4 5 বিট হয়েছে। তার মানে আমরা 5 বিটই নিলাম। দেখি আমাদের Decimal টা যোগ করলে কত হচ্ছে? 20। Binary টা অবশ্যই 20 হবে। দেখি একটু 16, তার মানে এখানে 1 2 3 4 5 ডিজিট, 1 2 3 4 5 ডিজিট, তার মানে এখানে 1 আছে, এখানে 0, এখানে 1 0 0, এইভাবে আছে। তার মানে আমাদের কত হচ্ছে? 16 এবং 4, 16 এবং 4 অ্যাক্টিভ আছে, 16 আর 4 অ্যাক্টিভ থাকলে এর মানটা কত আমাদের? 20। তার মানে আমরা কি ব্যাপারটা বুঝতে পারছি যে Decimal আমাদের 20 হলে Binary তেও কি হবে? 20ই হবে, এটা অবশ্যই ভিন্ন হবে না। এই হচ্ছে আমাদের Binary এডিশন। Binary এডিশন সবাই আমরা বুঝতে পারছি। যদি বুঝতে পারি অবশ্যই আমরা প্র্যাকটিস করবো এগুলা, অবশ্যই আমরা কি করব? প্র্যাকটিস করব। আমি কয়েকটা হোমওয়ার্ক দেবো, অবশ্যই বাসায় করতে হবে এগুলা। এই পর্যন্ত সবাই বুঝতে পারছি কিনা অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।